বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার সম্ভাব্য তারিখ বিষয়ে the daily campus এ ওয়েবসাইটে কিছু তথ্য প্রকাশিত হয়েছে, এই বিষয় সম্পর্কে আলোচনা করব। জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু আগে বহু নির্বাচনী বা এমসিকিউর মাধ্যমে কিন্তু পাবলিক বিশ্ববিদ্যালয়ের মতো কিন্তু হচ্ছে তারা একটা পরীক্ষা নিত এবং এই পরীক্ষাটা কিন্তু গুচ্ছ পরীক্ষার পাবলিক বিশ্ববিদ্যালয়ের যে গুচ্ছ পরীক্ষা এর আগেই কিন্তু এটি নেওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এর বহু নির্বাচনী প্রশ্ন মাধ্যমে যে আগে ভর্তি পরীক্ষা, এই বিষয়টি কিন্তু 2014-15 যে শিক্ষাবর্ষ ছিল এই শিক্ষাবর্ষ পর্যন্ত কিন্তু এভাবেই ভর্তি হতো। কিন্তু হচ্ছে 2015-16 শিক্ষাবর্ষ থেকে কিন্তু এটা বাতিল হয়। তখন কিন্তু হচ্ছে এসএসসি এবং এইচএসসি এই দুইটি ফলের ভিত্তিতে শিক্ষার্থীদের কিন্তু ভর্তি কার্যক্রম শুরু হতো। কিন্তু এখন জাতীয় বিশ্ববিদ্যালয় নিয়ম করেছে পাবলিক বিশ্ববিদ্যালয়ের মতো বহু নির্বাচনী প্রশ্ন এমসিকিউ এই পদ্ধতিতে কিন্তু ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং একটি বিষয় যে মানবিক, তারপর হচ্ছে যে বিজ্ঞান বিভাগ এবং ব্যবসায়িক যে বিভাগগুলো আছে, যে বিভাগে পড়ো কিনা এখানে সমস্যা নাই। এখানে হচ্ছে তোমার যেটা ইচ্ছা তুমি সেটাই কিন্তু নিতে পারবে। এখানে কিন্তু তারা বলে দিয়েছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে উপাচার্য তিনি বলেছেন যে তোমরা বিজ্ঞান বিভাগ বা ব্যবসায় বিভাগ বা মানবিক যে কোনো বিভাগে থেকেই তোমরা হচ্ছে কি করতে পারবে, যে কোনো বিভাগেই কিন্তু তোমরা ভর্তি পরীক্ষার জন্য অংশগ্রহণ করতে পারবে। এটা গুচ্ছ পরীক্ষার আগেই কিন্তু এটা নেওয়ার সিদ্ধান্ত হয়েছে। এটা হচ্ছে তোমার মে মাসের প্রথম সপ্তাহে এখানে বলেছে যে মে মাসের প্রথম সপ্তাহে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা শুরু হতে পারে এবং এটা গুচ্ছ পরীক্ষার আগেই। এবং এই সংক্রান্ত কোনো নোটিশ প্রকাশিত হলে সাথে সাথে জানিয়ে দেওয়া হবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।